মাত্র সাতটা দিন খাবেন এই জিনিসটা, সাতটা দিন। যতদিন বেঁচে থাকবেন, একশো বছর বাঁচবেন, দেড়শো বছর বাঁচবেন, রূপ যৌবন শেষ হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে।
কবিরাজের কাছে আমার একটা বিষয় জানার দরকার, সেটা হচ্ছে যে আমরা প্রকৃত অনেক জায়গায় শুনে থাকি, অনেকেই আছে, কবিরাজ বইয়েও আছে যে যৌবন জীবন যতদিন যৌবন থাকবে ততদিন।
হুম,
এই যৌবনটা ধরে রাখার জন্য আমরা সাধারণ যারা মানুষ আছি তাদের কি কি করণীয়, এই করণীয়গুলো যদি আপনি আমাদের দর্শকদের মাধ্যমে একটু তুলে ধরতেন তাহলে আমরা ধন্য মনে করতাম নিজেকে।
ধন্যবাদ আপনাকে এ এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য, যে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন যৌবন থাকবে। দেখেন অনেক মানুষ ষাট সত্তর বছর পেরিয়ে গেলেও তারা বিয়ে শাদী করে, তাদের যৌবন রয়েছে, তাদের রূপ রয়েছে, তাদের লাবণ্য রয়েছে। আপনার আমারও রূপ লাবণ্য যৌবন চিরদিন অটুট থাকবে। একশো বছর দেড়শো বছর যতদিন বাঁচবেন যৌবন শেষ হবে না। মাত্র সাতটা দিনে ওষুধটা খাবেন, সাত দিন, সাত দিন খাইলে আপনি সারা জনম রূপ লাবণ্যের অধিকারী থাকবেন। যেমন দেখবেন চায়নার দেশে বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে না সে বৃদ্ধ, ঠিক কিনা? তার বয়স সত্তর আশি হয়ে গেছে, কিন্তু কেমন টলটলা রয়েছে, খুব সুন্দর রয়েছে, হ্যাঁ স্মার্ট দেখা যাচ্ছে, একদম গাল, স্বাস্থ্য চেহারা বডি বিল্ডারদের মতো রয়েছে।
ঠিক ঠিক, স্মার্ট, এখনও স্মার্ট দেখাচ্ছে।
বাহিরের দেশে ধরেন পাকিস্তানে দেখেন সব সময় টকটকা, এরকম ইন্ডিয়াতেও এরকম প্রচুর মানুষ এরকম টকটকা রয়েছে। আপনারা দেখেন আমরা যখন ছোট ছিলাম তখন শাহরুখ খান নায়ক দেখছি, সে এখনও টলটলা, সালমান খান টলটলা। এরকম ভারতের প্রায় মানুষ দেখেন টলটলা, কারণ আয়ুর্বেদিকের রাজা হচ্ছে ভারত। আপনি যান অস্ট্রেলিয়া, যান আমেরিকা, দেখেন যে মানুষ বয়স কীরকম আশি নব্বই হয়ে গেছে, তারপরেও রূপ লাবণ্য ঠিক আছে, যৌবন ঠিক আছে, এখনও তারা বান্ধবী নিয়ে ঘোরাফেরা করে। তো আমাদের দেশে দেখা যায় চল্লিশ পার হয়ে গেলেই মাথায় ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তারপরে কথা ঠিক মতো বলতে পারে না, হাঁটতে পারে না। এই যে বিজন একটা বিশাল একটা সমস্যা হয়ে যায়। পঞ্চাশ পার হয়ে গেলে চামড়া খুশ হয়ে যায়, তো আমি এমন একটা ওষুধ দিব যেটা বেঁচে থাকাকালীন যৌবন নষ্ট হবে না, মারদামি শক্তি নষ্ট হবে না, আপনার স্ত্রী আপনার প্রতি কোনোদিন নাকচ হবে না, কোনোদিন অসন্তুষ্ট থাকবে না। এই ওষুধটার এত গুণ ক্ষমতা। এই ওষুধটা বিখ্যাত কবিরাজ জালিনুর ওনার বইতে লিখেছেন যে এই গাছের নিচে আলু হয়, সে আলুটা আপনারা যদি মধু এবং কালো জিরা মিশিয়ে সেবন করেন সাত দিন, তাহলে আপনার রূপ লাবণ্য যৌবন চিরঞ্জীবী, চিরঞ্জীবী। এই যৌবন কখনো মরবে না, যৌবন থাকবে। আপনি যত বয়সী হয়ে যাক আপনার চেহারা থাকবে পঁচিশ তিরিশের মধ্যে, চেহারা বয়স হয়ে গেছে। যেমন নকুল কুমার বিশ্বাস গান লিখেছে যে আমার মনের বয়স পঁচিশ, কিন্তু চেহারার বয়স হয়ে গেছে একশো আশি। হ্যাঁ, আমার বডির বয়সটা হয়ে গেছে ষাট সত্তর, মনটা এখনও হাই স্কুলে পড়ে। ঠিক এইরকম এই ওষুধটা খাইলে আপনার মনটা টকবগে থাকবে, রূপটা টকবগে থাকবে, চামড়ায় খুঁজ পড়বে না, আপনার মারদামি শক্তির ঘাটতি পড়বে না। আপনার ওষুধটা খাবেন। এই ওষুধটা আশা করি প্রত্যেকেই চিনবেন। এই ওষুধটার নামটা হচ্ছে বার্লি, বার্লি গাছ। আপনি কি বার্লি গাছ চিনেন?
আমি হয়তো বার্লি গাছ সেরকমভাবে চিনি না।
সেরকমভাবে চিনেন না। বার্লি গাছ আশা করি প্রায় মানুষই চিনে। তারপর আমি গাছটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আলুটাও দেখিয়ে দেব। এটা এই বার্লি গাছটা কীরকম হয় আমি আপনাদের বলি। বার্লি গাছটা হয় আমাদের হ্যাঁ আদা গাছ আছে, আদা আদা গাছের মতো, কিন্তু আদা গাছ একটু খাটো হয়, এটা অনেকটা লম্বা হবে, পাতাগুলি বড় বড় হবে। আর সেই গাছের নিচে দেখবেন এরকম মোটা মোটা আলু হয়, এরকম লম্বা লম্বা আলু। সেই আলুগুলি আপনারা তুলবেন। এই বার্লি গাছটা পাওয়া যাবে, বার্লি গাছটা কিন্তু পাওয়া যায় প্রত্যেকটা গ্রামে, কারো না কারো বাড়িতে বার্লি গাছ রয়েছে। সেই বার্লিতে এত পাওয়ার আল্লাহ দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে মাধ্যমিক শক্তি বাড়ার জন্যে, রূপ লাবণ্য ধরার জন্যে, যে বার্লি গাছ দিয়া আপনার ওই চায়নারা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে রূপ লাবণ্য ধরার জন্যে, সেটা কিন্তু কারো কাছে প্রকাশ করে না। সেটা বিখ্যাত কবিরাজ জানে জালিনুর তার বইয়েতে লিখে গেছে যে এই বার্লি যে মধু এবং কালো জিরা দিয়ে মিশিয়ে খাইতে পারবে তার রূপ যৌবন শেষ হবে না, মৃত্যুর আগের দিন পর্যন্ত তার রূপ যৌবন বা কথা স্ট্রং থাকবে, শরীরে পাওয়ার থাকবে।
সেই বার্লি গাছটা আপনারা একটু খোঁজাখুঁজি করলেই পেয়ে যাবেন। হয়তো আপনার গ্রামে নাই, পাশের গ্রামে আছে। আপনি যদি না শুনেন, মুরব্বীরা চিনবে, মুরব্বীদেরকে জিজ্ঞাসা করবেন যে বার্লি গাছ দেখতে কেমন, এটা কোথায় পাওয়া যায়। সেরকম জিজ্ঞাসা করে আপনি বার্লি গাছটা খুঁজবেন। বার্লি গাছ খুঁজে সেটা আপনি সংগ্রহ করে তারপরে আলুটা তুলবেন। আলুটা তুলে এই আলুটা কাঁচা অবস্থায় থেতলাবেন, কাঁচা অবস্থায় কাঁচা অবস্থায় থেতলিয়ে তারপরে তার সাথে মধু মিশাবেন। মধু মিশিয়ে তারপরে তার সাথে কালো জিরা দিবেন। কালো জিরা দিয়ে একসাথে মিশিয়ে তারপরে আপনি চামচ দিয়ে খেয়ে নেবেন। এটা খুবই সুস্বাদু এবং খুব পাওয়ারফুল। আলুটা তুলে আপনারা ভালো করে ধুয়ে নেবেন আগে। ধুয়ে উপরে একটা সাদা চামড়া থাকবে, সাদা চামড়াটা একটু ফেলে দিবেন। সাদা চামড়াটা ফেলে দিয়ে তারপরে এটাকে থেতলে আপনারা এটা রস আলু বা তৈরি করবেন একটা। মানে এটা হবে কীরকম, যখন আপনি থেতলাবেন তখন হবে আপনার রসগোল্লা যে রয়েছে সেই রসগোল্লার যদি আপনি ভাঙেন, ভাঙলে যেরকম হবে ঠিক ওইটা আলুটা বা থেতলাইলে ঠিক ওইরকম রসগোল্লার মতো হবে। আর তার সাথে আপনি মধু মিশাবেন আর কালো জিরা মিশাবেন। কালো জিরাটা আপনি ভালো করে বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে তারপরে আপনি মিশাবেন। আর মধুটা খাঁটি হইতে হবে। এখন তো চিনির মধু পাওয়া যায়, তো চিনির মধু আপনারা নেবেন না, চেষ্টা করে একটু কষ্ট করে হলেও যদি হাজার টাকা কেজিও লাগে আপনারা একটু ভালো মধু নেবেন। কারণ এই দেহগুরু সুস্থ না থাকলে আপনার কোনো কিছুই সুস্থ না। আজকে যদি আমি অসুস্থ থাকতাম আপনাদের সাথে কথা বলতে আসতে পারতাম না। আমি সুস্থ আছি বিধায় আমি আপনাদের সাথে কথা বলতে পারছি। আর আমি বেশিরভাগ গাছের লতা পাতা কিন্তু আমি যেখানে পাই সেখান থেকেই কাঁচা খেয়ে নিই। আপনারা যদি এরকম পারেন, আমার এই চ্যানেলে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচশো ভিডিও রয়েছে, ওইখানে অনেকগুলি গাছ রয়েছে, আপনারা গাছগুলি কাঁচা খেয়ে খেয়ে আপনারা দেখতে পারেন যে এগুলি কাঁচা খাওয়া যায়। তো পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাবো। আর এটা আপনারা আজকেই খুঁজবেন, এটা কিন্তু খুব মূল্যবান একটা জিনিস, এটা আপনারা খাবেন। তো ভিডিওটাতে একটা লাইক দিবেন আশা করছি, যদি মনে চায় একটু শেয়ার করে দিয়েন, দর্শক এটা একটু জেনে বুঝে তারাও খাবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করলে এই চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও, আরও আরও অভিজ্ঞদের ভিডিও আপনাদের সামনে আসবে, আপনারা অনেক কথা জানতে পারবেন, বুঝতে পারবেন। যারা মারফতি কিছু তথ্য জানতে চান, গভীরের তথ্য, তারা কমেন্ট করে দিবেন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য সে ধরনের ভিডিও তৈরি করে দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।